আলাইকুম। সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করতেছি। তো আমাদের আজকের ভিডিও টপিকস হইল Solar System কাদের লাগানো উচিত, কাদের লাগানো উচিত নয়। তো এই সম্পর্কে আমি পাঁচটা টপিকস মানে পাঁচটা পয়েন্ট বলবো। পাঁচটা পয়েন্টের মধ্যে মোটামুটি চেষ্টা করবো সবটাই কভার করতে। তো প্রথম পয়েন্টটা হবে, যাদের বাসায় বিদ্যুৎ খরচ মাসে 100 ইউনিট অথবা এর কম, 100 ইউনিট বা এর কম, তারা আসলে Solar System লাগাইয়া কখনো উপকৃত বা লাভবান হতে পারবেন না। তারা Solar System না লাগানোই বেটার। দ্বিতীয় পয়েন্ট, যাদের বাসার ছাদে পর্যাপ্ত রোদ নাই, প্লাস যারা সোলার প্যানেল সাউথ ডাইরেকশনে বসাইতে পারবেন না বা সাউথ ডাইরেকশনে দক্ষিণমুখী করে বসানোর সুবিধা নাই, তাদের জন্য Solar System কোনোভাবেই বেনিফিট বা লাভবান নয়। সুতরাং যাদের বাসায় বা যেখানে লাগাবেন সোলার প্যানেল, যেখানে রোদের কমতি আছে বা রোদ নাই, তারা Solar System লাগাবেন না। বা যাদের বাসায় দক্ষিণমুখী সোলার প্যানেল বসানোর সুবিধা নাই, তারা করবেন না। এই দুইটা প্রবলেম যদি কারো থাকে তাহলে এটা মেজর সমস্যা। এই সমস্যা লোকেরা প্যানেল বা Solar System বসাইলে কোনোভাবেই উপকৃত হতে পারবেন না, বরং সেটা ক্ষতি বা লসের কারণ হবে। তৃতীয় পয়েন্ট যদি আসি আমরা, বাসার ছাদে ধরেন এমন অবস্থান ছাদের যে প্যানেল যখন বসাইলাম, হয়তো দিনের কিছুটা সময় পর 1 ঘন্টা বা 2 ঘন্টা পরে বা 3 ঘন্টা পরে প্যানেলের অর্ধেক ছায়া পড়ে, অর্ধেক আলো থাকে। এরকম লোকদের জন্য আসলে Solar System অতটা উপকারী না। তারা হয়তো মাইক্রো কন্ট্রোলার দিয়া প্রত্যেকটা প্যানেলকে আলাদা আলাদা মাইক্রো কন্ট্রোলার দিয়ে ইউজ করতে পারবেন, অথবা যেটুক প্যানেলের মধ্যে রোদ পড়ে সেটা আলাদা কন্ট্রোলার মাইক্রো কন্ট্রোলারে ইউজ করবেন, যেটা ছায়া পড়ে সেটা আলাদা মাইক্রো কন্ট্রোলারে ইউজ করবেন। অথবা তারা প্যানেলের আলাদা আলাদা স্ট্রিং তৈরি করে রোদের অংশটা আলাদা স্ট্রিং, ছায়ার অংশটা আলাদা স্ট্রিং করে ইউজ করতে হবে। এটাও কিন্তু উনি আসলে এটা পরিপূর্ণ সমাধান না আর কি, এর জন্য উনি ভালো আউটপুট পাবেন না সোলার থেকে। সুতরাং ওনার জন্য আসলে অতটা উপকারী হিসাবে কাজ করবে না সোলার প্যানেল। তারপরে চতুর্থ পয়েন্ট হলো, যে সকল এলাকায় মাসিক ন্যূনতম 30 ঘন্টা মানে ডেইলি 1 ঘন্টা বা 1 ঘন্টার বেশি মাসে ন্যূনতম 30 ঘন্টা বা 30 ঘন্টার বেশি কারেন্ট যায়, তারা সোলার প্যানেল লাগাইতে পারেন। কিন্তু যাদের যায় না, কারেন্ট যায় না সাধারণত, তারা আসলে সোলার প্যানেল লাগাইয়া উপকৃত হবেন না। যদি এর মধ্যে তারপরেও কেউ লাগাইতে চান এই যে কারেন্ট যাওয়ার পরে, সেক্ষেত্রে অপশন হইল হাইব্রিড ইনভার্টার। আপনার কারেন্ট চলে গেলে অন গ্রিড ইনভার্টার আসলে কাজ করে না, সুতরাং এখানে উনি যদি কেউ তারপরেও লাগাইতে চায় সেক্ষেত্রে হাইব্রিড ইনভার্টার লাগাইলে উপকৃত হবেন। 5 নম্বর পয়েন্ট হইল শহরে। শহরে বলতে আসলে যেখানে মনে করেন যে একেবারেই কারেন্ট যায় না, হয়তো দিনে সর্বোচ্চ 10 মিনিট বা 15 মিনিট বা আধা ঘন্টা। শহরে যাদের কারেন্ট যায় না বা খুব কম যায়, ন্যূনতম 1 ঘন্টা বা তার কম, তারা মূলত অন গ্রিড সোলার লাগাইলে উপকৃত হতে পারবেন। কারণ আপনার রোদ আছে প্রচুর, আপনি উৎপন্ন খরচটা আপনার বাসায় খরচ করবেন, বাকিটা আপনি অন গ্রিডে বিক্রি করতে পারবেন। তারা ইচ্ছা করলে অন গ্রিডও লাগাইতে পারবেন, ইচ্ছা করলে হাইব্রিডও লাগাইতে পারবেন। রাতে ব্যাকআপ যদি চান হাইব্রিড এবং ব্যাটারি লাগাইতে পারবেন, সেক্ষেত্রে একটু খরচ বেশি হবে। আর অন গ্রিড লাগাইলে শুধু প্যানেল আর মেশিনেতে কস্ট কম হবে। তো যাদের মূলত এই সমস্যাগুলো আছে তারা Solar System আসলে বসানো ঠিক হবে না, বা তারা বসাইলেও উপকৃত হইতে পারবেন না। আর যাদের মনে করেন মাসিক বিদ্যুৎ খরচ অনেক বেশি, যেমন আমার মাসের খরচ মাসে প্রায় 300 ইউনিটের বেশি, তো এরকম যাদের বেশি খরচ তারা সোলার প্যানেল বসালে উপকৃত হবেন। আর যাদের বাড়িতে ছাদে রোদ ছায়া পড়ে বা অর্ধেক আলো অর্ধেক ছায়া, তাদের জন্য প্যানেল উপকৃত না, সোলার প্যানেল উপকৃত। আশা রাখি এই 5টা পয়েন্ট সবার কাজে লাগবে। তো আমার আজকের টপিক এখানেই শেষ। এখানে এখন আমরা আসি, এই যে দেখেন আমি হাইব্রিড ইনভার্টার ইউজ করতেছি। সেই ক্ষেত্রে আমার মান্থলি যে সোলার থেকে আসতেছে মোটামুটি আমার 300 ইউনিটের মতো প্রয়োজন হয় মাসে। তো সেখানে আমার মান্থলি দেখা যাচ্ছে 130 থেকে 120, 25, 30 এই শীতকালে উৎপন্ন হচ্ছে। গরমকালে দেখব কত উৎপন্ন হয়। তো এক্ষেত্রে আমার মোটামুটি আমি ভালোই বেনিফিট পাচ্ছি। এই যে আমার এটা হলো ডেইলি বেসিস আমার উৎপাদন। আজকে যেমন আমার প্রায় 5 ইউনিটের কাছাকাছি 4.941 ইউনিট উৎপন্ন হয়েছে, 5 ইউনিট। তো আমরা যদি গড়ে ধরি এক এক ইউনিটের দাম, বিদ্যুতের কারেন্টের দামই আমাদের ইউনিট প্রায় 10 টাকা পড়ে যায়, 60 টাকা সামথিং করে পার ইউনিট, প্লাস হলো যে ট্যাক্স চার্জ ব্যাট হাবিজাবি দিতে দিতে 10 টাকা পড়ে যায়। কিন্তু সেই হিসাবও করি তো দেখা যাচ্ছে আমার মান্থলি প্রায় 120, 25, 30 এই শীতকাল উৎপন্ন হচ্ছে। তার মানে হলো দেখেন এই মাসে আজকে 28 তারিখ, 29 তারিখ, 29 দিনে মোটামুটি আমার 125 ইউনিটের মতো উৎপন্ন হয়েছে। তার মানে আমি যদি 10 টাকা করে ধরি তাহলে 1240 টাকা বা 1250 টাকা, বা পুরো মাস কভার করবে আমার 1300-1400 টাকা। তো মোটামুটি আমার 300 ইউনিটের থেকে 300 ইউনিটের চাহিদার অর্ধেকটাই আমি সূর্যের আলো থেকে পাচ্ছি। আর এটা 100% পিওর হাইব্রিড ইনভার্টার। বাংলাদেশের মানুষ তো আসলে ম্যাক্সিমাম মানুষ লুকোচুরি করে, মিথ্যে বলে, মিক্স করে যে অফ গ্রিড ইনভার্টারকে বলতেছে হাইব্রিড ইনভার্টার। আর হাইব্রিড মূলত হলো অন গ্রিড এবং অফ গ্রিডের দোনো কাজ করে, ওটাকেই বলে হাইব্রিড। অন গ্রিড কী হয়, বিদ্যুৎ চলে গেলে কাজ করে না, আর অফ গ্রিড হলো ব্যাটারি ছাড়া কাজ করে না বা ব্যাটারি ছাড়া এই। আর এটা হলো অল ইন ওয়ান। আপনি অফ গ্রিড কীভাবে বুঝবেন, হাইব্রিড বুঝবেন কীভাবে, দুইটা ভাবে। একটা হলো যেটা অন গ্রিডের সুবিধা আছে যেটার মধ্যে এবং অফ গ্রিডের সুবিধা আছে, দোনোটা মিক্স করেই কিন্তু হাইব্রিড হয়। কীরকম, আমার অতিরিক্ত উৎপাদনটা আমার সরকারকে গ্রিডে বিক্রি করতে পারবে বা গ্রিডে দিতে পারবে, এই ফ্যাসিলিটি থাকতে হবে। এবং আবার অন গ্রিড যেরকম কারেন্ট চলে গেলে চলে না, কিন্তু হাইব্রিড কারেন্ট চলে গেলেও চলবে। যেই ইনভার্টারগুলোকে আপনাকে এই 3-4টা ফ্যাসিলিটি দিতে পারে, বুঝবেন যে সেটাই হাইব্রিড। আর বাংলাদেশে যারা চাপাবাজি মারে তাদের কথা বিশ্বাস করে তাদেরকে বলবেন ওকে, তুমি যদি বলো হাইব্রিড, তাই এটা যখন আপনার সূর্যের আলো থাকবে দিনের বেলায় কারেন্টের নেট মিটারিংয়ের সাথে কানেক্ট থাকবে, এই কি আমার অতিরিক্ত বিদ্যুৎ গ্রিডে দিতে পারে, সম্ভব কি না? যদি দিতে পারে তার মানে তার মধ্যে হাইব্রিডের দুইটা অংশের একটা অন গ্রিডের বৈশিষ্ট্য আছে। দ্বিতীয়ত হলো যখন আমার কারেন্টের সাপ্লাই চলে যাবে তখন সে সোলার থেকে চলতে পারে কি না, এটা হইতে পারে উইথ ব্যাটারি, হইতে পারে ব্যাটারি ছাড়া, হইতে পারে ব্যাটারি সহ। এবং রাত্রের বেলায় যখন আপনার কারেন্ট থাকে না বা কারেন্ট চলে যাবে, সূর্যের আলো থাকবে না, তখন সে ব্যাটারি থেকে আপনার সিস্টেমকে বা ঘরের কারেন্ট চালাইতে পারে কিনা, এই যাবতীয় সব ফ্যাসিলিটি থাকলেই তখন আমরা তাকে হাইব্রিড বলবো। এখন আরেকটা বিষয় আছে, আরেকটা পয়েন্ট হলো যে সে এই ব্রিজ রেকটিফায়ারের মাধ্যমে এসি মানে কারেন্টকে এবং সোলারকে একসাথে মিক্স করে চালাইতে পারে কিনা বা চালাইবার ফ্যাসিলিটি আছে কিনা। যদি থাকে এসব সব ফ্যাসিলিটি, তাহলে তাকে আমরা পূর্ণাঙ্গ হাইব্রিড ইনভার্টার বলে মেনে নিব এবং সেটাই অরিজিনাল। আর বাঙালি যারা বলে তারা তো একটা রিলের মাধ্যমে শুধু শিফটিং করে ওটাকে হাইব্রিড বলে ছাপাবাজি মারে। তো এইসব মানুষের কথা বিশ্বাস করবেন না, এই পয়েন্টগুলো মিলিয়ে দেখবেন। তো আজকের ভিডিও এখানে শেষ, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।